আপা, কিন্তু আমার কথা বিশ্বাস করেন নাই, আজকে আপনি নিজ চোখে দেখবেন। আমি আপনাকে যা যা করতে বলছি তাতেই করবেন, বাকিটা আমি দেখতেছি। আসেন।
আচ্ছা ঠিক আছে।
আসেন। বৃষ্টি, এ বৃষ্টি, এ দেখে যাও কে আসছে। মনে হয় ব্যস্ত আছে, ভিতরে আছে। আসেন। বৃষ্টি, এই বৃষ্টি, বৃষ্টি,
কি হয়েছে?
এই দেখো কে আসছে। আরে তুমি এভাবে তাকায় আছো কেন? মনে হয় ভূত দেখতেছ। আরে আফা হুট করে আমাকে ফোন দিল যে ওনার নাকি ভালো লাগতেছে না, এই জন্য ভাবলাম যে বাড়িতে নিয়ে আসি, তাই এভাবে তাকায় আছো কেন?
ফোন দিলা তুমি নিয়ে চলে আসলে, বাহ ভালো করছো। আমি রান্নাঘরে দুধ বসে আসছি, যাও দেখো দুধটা উঠলে পড়ে যাবো, যাও। আবার তাকিয়ে থাকে। এই বিয়াদব মহিলা, তোকে না আমি এ বাসা থেকে বের করে দিছি, আবার কেন আসছিস? লজ্জা শরম নেই? ও আচ্ছা, এখন বুঝতে পারছি, আমার হাতের মান্না খেলে তো শিক্ষা হয় না। তোকে যে এত অত্যাচার করে আমি বাসা থেকে বের করছি, তুই আবার কেন আমার বাসায় আসছিস? বল, কি হলো, কথা বল। এখন কথা আসছিস না মুখ দিয়ে? এই বসে এখানে। নিজে তো নিজের স্বামীটারে খাইছস, এখন আসলে আমার সংসারে অশান্তি লাগানোর জন্য। অপয় অলক্ষী কোথাকার। তোকে যে আমি এত খুনতে ছেঁকা দিছি, এত ঝাড়ু দিয়ে পিটাইছি, তা তো শিক্ষা হয়নি, তুই আবার আমার বাসায় আসছিস। আজকে দেখ তোকে আমি কি করি। এই কি কি হয়েছে তোর, বল? কেন আসছিস আমার বাসায় বল? এই কথা বল, বেয়াদব কোথাকার। বুঝছি, আজকে তোর একটা ব্যবস্থা করতেই হবে। দাঁড়া, আজকে তোর এমন অবস্থা করবো না, তুই আর জীবনে আমার বাসার আশেপাশে আসার সাহস পাবি না। এই যৌবন কি তো শেষ হয়ে গেছে? পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে টাকা ইনকাম করতে পারিস না? তোর ভাইয়ের বাসায় কেন আসিস? হ্যাঁ, বারবার কেন আমার এখানে আসিস? আমার সংসারে অশান্তি লাগানোর জন্য? তোকে দেখলেই না আমার মাথা গরম হয়ে যায়, তোকে আমার একদম সহ্য হয় না। তোকে তো আমি, এই যা, বের হ আমার বাসা থেকে। তোকে তো আজকে আমি গলা টিপে মেরে ফেলবো, তোকে আমার একদম অসহ্য লাগতেছে। এই তোর কি একটু লজ্জা নেই? তুই কেন বারবার আমার বাসায় আসিস? বিয়াদব। কি ব্যাপার, তোমার হাত ধরলি? তো সাহস কম না? হাত ছাড়, হাত ছাড় আমার, হাত ছাড়।
কি তুই তোর সুখের জন্য সবই করতে পারিস? হ্যাঁ,
কি ব্যাপার, কণ্ঠটা কেমন যেন চেনা চেনা লাগতেছে। এই কে তুল? মুখ খোল, মুখ খোল, আমি দেখবো কি হলো। খোল, কে তুই বল? মুখ খোল, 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 খুলবি না? দাঁড়া আমি।
দেখ আমি কে। হ্যাঁ, ভাই যা বলছে তাহলে আসলে ওইরকম তুই। আমার তো ভাবতে ঘৃণা হচ্ছে যে তুই আমার বোন। হ্যাঁ, সেই ছোট সময় থেকে তোকে অনেক আদরে মানুষ করছি, তোর ব্যবহার যে এত কুৎসিত, আমি তো এটা ভাবতেও পারছি না যে তুই আমার বোন। তুই জানিস না বাবা মা মারা যাওয়ার পরে তোকে কত কষ্ট করে আমি মানুষ করলাম, মানুষের বাড়িতে কাজ করে তোকে আমি লেখাপড়া শিখাইলাম। আর এই যে ভাই, সে কত ভালো তুই জানিস না? এরকম একটা ঘরে যে তোকে বিয়ে দিতে পেরেছি, ওটা তো আমাদের ভাগ্য। আর তুই, হ্যাঁ, তার বোনের সাথে তুই এইরকম ব্যবহার করিস? ভাই আমাকে অনেক আগে বলেছিল যে তুই এইরকম তোর ব্যবহার তুই এইরকম হ্যার বোনের সাথে করিস। আমি বিশ্বাস করিনি বোন, সে আমাকে নিজের চোখে দেখানোর জন্য আজকে তোর বাসায় আমি এসেছি। আর আমি এসে যা দেখলাম সেটা ভাবতে আমার ঘৃণা হচ্ছে যে তুই আমার বোন। আমি কি বলবো, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তোকে আমি ছোট সময় থেকে এই শিক্ষা দিয়েছি, আমি বোন হয়ে যদি তোকে লালন পালন করতে পারি, সে ভাই হয়ে তার বিধবা বোনকে লালন পালন করতে পারবে না? তার বাড়িতে জায়গা দিতে পারবে না? হ্যাঁ, এটা কেমন কথা? এই জন্য তার বোনকে তুই এইরকম শাস্তি দিস? আমি বুঝছি তুই এখন মানুষ নাই, তুই এখন অমানুষ হয়ে গেছিস।
আপু বিশ্বাস করো আপু, আমি এগুলো ইচ্ছে করে করিনি, আমি এগুলো করতে চাই না। ওর বোন না খুব খারাপ, ওর বোন আমাকে আজে বাজে কথা বলে, আমি যেটা করি সেটাতে আমাকে বাধা দেয়।
থাম, আর তোর ওই মুখ থেকে আমি কোনো কথা শুনতে চাই না। আমি যা দেখার তা তো আমি নিজের চোখেই দেখতে পারতেছি। হ্যাঁ, ওই ভালো একটা মেয়ের নামে আর বদনাম করিস না। কই তাকে একটু সাপোর্ট দিবি, তুই নিজের বোনের মতো তোর ঘরে রাখবি, তা না কইরা তাকে দিনের দিন এরকম অত্যাচার করেছিস।
আপা, এবার বুঝতে পারছেন আমি আপনাকে যা বলতাম তা সত্যি নাকি? শোনো বৃষ্টি, আমি ইচ্ছে করেই আপাকে বোরকা পরিয়ে তোমার কাছে নিয়ে আসছি। আমি জানি তুমি আমার বোনকে সহ্য করতে পারো না, আমার বোনকে দেখলে তোমার অশান্তি লাগে, আর সংসারে অশান্তি হোক এটাও আমি চাই না। তুমি দিনের পর দিন আমার বোনের সঙ্গে যা করছো না, আমি চাইলে তোমার গায়ে হাত তুলতে পারতাম, তোমার নামে তোমার পরিবারের কাছে, তোমার বোনের কাছে আমি কমপ্লেন করতে পারতাম, কিন্তু আমি এতদিন করি নাই। তুমি যখন গত পরশুদিন আমার বোনকে মিথ্যে অপবাদ দিয়ে, চুরির অপবাদ দিয়ে বাসা থেকে বের করে দিছো না, আমার খুব কষ্ট লাগছে, খুব। আমি নিজেকে আর মানাতে পারি নাই। আপা, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আসলে এটা করার জন্য আমি বাধ্য হয়েছি। আপনি তো আমার কোনো কথাই বিশ্বাস করতে চান নাই। আজকে দেখলেন তো আপনার বোন আমার এই অবাগা বোনটার সঙ্গে কি কি করে।
শোনো বৃষ্টি, তুমি হয়তো একটা জিনিস জানো না, তোমরা যেমন দুইটা বোন, আমারও কিন্তু এই পৃথিবীতে আর কেউ নাই। আমরা শুধুমাত্র দুইটা ভাই বোন। বাবা মা মারা যাওয়ার পর থেকে ওই বোনটা ছাড়া আমার কিন্তু আর কেউ নাই, আর আমি ছাড়া আমার বোনটারও কেউ নাই। তুমি দিনের পর দিন তার সঙ্গে যে অন্যায় করছো, যে অবিচার করছো, আমি চাইলেই তোমার গায়ে হাত তুলতে পারতাম, আমি তোমাকে শাসন করতে পারতাম, তোমাকে বাসা থেকে বের করে দিতে পারতাম, অথবা তোমার বোনের কাছে গিয়ে তোমার নামে অনেক কমপ্লেন করতাম, কিন্তু আমি করিনি। গত 3 দিন আগে যখন তুমি আমার বোনকে চুরির অপবাদে বাড়ি থেকে বের করে দিলে, খুব কষ্ট পাইছি আমি, খুব কষ্ট পাইছি। তার কারণেই বাধ্য হয়ে আমি আপার কাছে যাই এবং আপাকে বলি যে আপা এই এই ঘটনা, কিন্তু উনি কোনোভাবেই আমার কথাটা বিশ্বাস করতে চায় নাই। সেজন্যই আজকে ওনাকে বোরকা পরে তোমার সামনে হাজির করছি। তুমি একটাবার কি ভাবো তুমি কত বড় অন্যায় করছো, কত বড় অপরাধ করছো? আরে আমার বোনটা বিধবা হয়েছে, এটা কি ওর দোষ? আজকে ওর জায়গায় তো তুমি হতে পারতে, দুলাভাইয়ের জায়গায় তো আমি হতে পারতাম। তাহলে আমি যদি কোনো কারণে আমার কোনো একটা দুর্ঘটনা ঘটে, তাই বলে কি আপা তোমাকে বাড়ি থেকে বের করে দিবে? দিত না। শোনো, এই পৃথিবীতে আমরা কেউ নিজে থেকে কিছু করতে পারি না, আমাদের যার কপালে যেটা আছে সেটা ওই উপর থেকে নির্ধারিত হয়। তাই বলে তুমি দিনের পর দিন একটা মানুষকে অপমান করবে, অপদস্থ করবে, এটা তো আমি ভাই হিসেবে মেনে নিতে পারি না, কারণ সে তো আমার বোন, দুজনের শরীরে একই বাবার রক্ত। তোমাকে আমার কিছু বলার নেই। আপা, এবার আপনি বলেন, আপনার বোনকে নিয়ে আমি কত সুখে আছি।
সেটা তো আমি নিজের চোখ দিয়ে দেখলাম যে ভাই তুমি কত সুখে আছো আমার এই বোনকে নিয়ে। আমার তো এক মুহূর্তে আমার নিঃশ্বাস বন্ধ হইতাছে, আর তুমি তো বছর কাটাইতেছো ওর সাথে। ভাই আমি আর কি বলবো।
আপু প্লিজ এভাবে বলো না, আমি নয় একটা ভুল করে ফেলছি, আমি বুঝতে পারিনি। এবারের মতো আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম কোনো ভুল করব না। আমি আমার ননদকে এ বাসায় নিয়ে আসবো, আর তার সাথে কখনো খারাপ ব্যবহারও করব না। তুমি আমাকে মাফ করে দাও প্লিজ, এবারের মতো মাফ করে দাও, আর একটা সুযোগ দাও, আমি আর এরকম করব না। একবার বিশ্বাস করো আমাকে।
শোনো বৃষ্টি, আমি তোমাকে ভালোবাসি, তার মানে এই নয় যে তোমার প্রত্যেকটা অন্যায় আবদার, অন্যায় বিষয় আমাকে মানতে হবে। আমি অন্য 10টা পুরুষের মতো না যে দিন রাত তোমার গায়ে হাত উঠাবো। তুমি যদি তোমার ভুলটা বুঝতে পারো, এটাই সব থেকে বেটার। আপা।
হ্যাঁ ভাই।
আপনি কোথাও যাবেন না, আমি আমার আপাকে ঠিকই খুঁজে নিয়ে আসছি, ও নিচে বসা আছে। আমি শুধু এই দিনটার অপেক্ষায় ছিলাম, এই সময়টার অপেক্ষায় ছিলাম যে তুমি তোমার ভুলটা বুঝতে পারো কিনা। একটা জিনিস মনে রাখবে, ননদ, দেবর, শ্বশুর, শাশুড়ি প্রত্যেকটা মেয়ের জন্যই আশীর্বাদ। যে মেয়ের জীবনে শ্বশুর শাশুড়ি নেই, তার জীবনে কোনো আনন্দ নেই, কোনো শাসন নেই।
যার ননদ নেই, দেবর নেই, তার জীবনে কোনো আনন্দের মুহূর্ত নেই। তুমি অনেক বোঝো, আরও বুঝবে। এখন ছোট আছো তো, কিছুদিন গেলে আরও বুঝবে। ঠিক আছে আপা, আপনি বসেন, আমি আপাকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, বসেন, বসো।